আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, মানুষকে উজ্জীবিত করবেন। যেখানে সরকারি নজর পড়েনি বহু বছর, সেখানে এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে এসেছি উন্নয়নের পথে। নিজস্ব অর্থায়নে অবহেলিত একটি রাস্তাকে আবারও চলাচলের উপযোগী করে তুলেছি। এটি শুধু রাস্তা নয়, এটি একটি বার্তা যে যদি ইচ্ছা থাকে তবে পরিবর্তন সম্ভব। আমরা একতায় বিশ্বাস করি, সেবায় বিশ্বাস করি। এই কাজের মাধ্যমে আমরা প্রমাণ করতে চেয়েছি, নেতৃত্ব মানে শুধু কথা নয়, কাজ। ধন্যবাদ এলাকার সকল যুব ভাইদের, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এটাই আমাদের ভবিষ্যতের দৃষ্টান্ত। একসাথে গড়ব উন্নত ও মানবিক সমাজ এবং বাংলাদেশ, ইনশাআল্লাহ। আমরা থেমে থাকব না। একটি রাস্তা বদলে দিতে পারে একটি এলাকার ভাগ্য। আর যখন সেই রাস্তাটি বছরের পর বছর অবহেলিত থাকে, তখন ভোগান্তি শুধু চলাচলের নয়, হয় জীবনের প্রতিটি ক্ষেত্রেই। এই ভিডিওটি একদল তরুণের গল্প, যারা নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থে একটি অবহেলিত রাস্তাকে চলাচলের উপযোগী করে তুলেছে। অভিযোগ হয়েছে, আবেদনও হয়েছে, কিন্তু আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। তখনই আমরা ঠিক করলাম, দেখিয়ে দিব আমাদের শক্তি আমাদের মাঝেই। সিদ্ধান্ত নিয়েই মাঠে নেমে পড়ি। বুঝে নিই কার কোথায় কী দায়িত্ব, কে কতটুকু দিতে পারবে। কেউ অর্থ দিল, কেউ শ্রম দিল, কেউ দিল যন্ত্রপাতি। নিজের পকেটের টাকা খরচ করেও কেউ পেছাতে চায়নি, কারণ আমরা জানি এ রাস্তা আমাদের, এই উন্নয়নও আমাদের। শুরু হয় এক ঐক্যবদ্ধ প্রচেষ্টা। একদল যুবক, হাতে কোদাল, খুন্তা, কুড়াল আর অক্লান্ত মনোবল। দিনের শুরু থেকেই বৃষ্টি ভেজা দিন নিয়ে বৃষ্টির মধ্যে থেকে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল না, কোনো নেতার নাম ফলক ছিল না, ছিল শুধু এলাকার মানুষের ভালোবাসা আর কিছু করার অদম্য ইচ্ছা। প্রত্যেকের মুখে ছিল হাসি, চোখে ছিল লক্ষ্য, এই রাস্তা আবার চলবে ইনশাল্লাহ। আজ এই রাস্তা দিয়ে হাঁটলে বোঝা যায়, এটা শুধু একটি মেরামত নয়, এটা আমাদের একতার প্রতীক, আমাদের আত্মসম্মানের ঘোষণা। ছোট ছোট উদ্যোগ যখন মন থেকে আসে, তখন তা হয়ে দাঁড়ায় হাজার মানুষের উপকারের কারণ।
এই রাস্তা দিয়ে এখন নিরাপদে স্কুলে যাবে বাচ্চারা।
মায়ের কোলে সন্তানকে নিয়ে কেউ আর পিছলে পড়বে না, চিকিৎসা নিতে যাওয়া রোগী আর আটকে পড়বে না। এই কাজ আমাদের শিখিয়েছে, প্রকৃত নেতৃত্ব হলো কাজ দিয়ে প্রমাণ করা। প্রকৃত উন্নয়ন আসে জনগণের ভেতর থেকে। সরকার বা কর্তৃপক্ষের অপেক্ষায় বসে না থেকে আমরা নিজেরাই যদি এগিয়ে আসি, তাহলে অনেক কিছুই সম্ভব। এই কাজ আমরা করেছি কাউকে দেখানোর জন্য নয়, বরং নিজেকে, এলাকাবাসীকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য যে আমরা পারি। আল্লাহ আমাদের যেন এই ইচ্ছা, একতা এবং মনোবলকে কবুল করেন এবং ভবিষ্যতেও মানুষের উপকারে কাজ করার তৌফিক দেন। আপনাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে আরও অনেক এলাকায় এমন উদ্দীপনা তৈরি হয়। সবাই মিলে একসাথে গড়ব একটি মানবিক বাংলাদেশ, ইনশাআল্লাহ।
আমার গিয়ে রাস্তাটা খুব একটা অসুবিধে, এই ছেলে ফেলে এই পর্যন্ত করেছে। এখন আমার রাস্তাটা ভালো করার দরকার এক্ষুনি আনা আমরা।
ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার পাশে অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত মানুষগুলোকে। আল্লাহ হাফেজ।